রূপালি, আজকে কি রান্না করবা?
আজকে মুরহা আন্ডা ভুনা হল মু।
মুরগির আন্ডা?
হয়, ওই যে আন্ডা
কয়টা আন্ডা লইছো?
দুই আলি নিছি।
দুই আলি আষ্টটা?
হয়, আটশোটা। মুই এখন ডিম হেজদ দিয়ে দিম। মুই তাগারির মধ্যে দিয়ে দিলাম। মুই একটু সিটে নুন দিয়ে দিম। এখন মুই হরা দিয়ে ডাইকে দিম।
এখন কি করবা? মশলা রেডি হরো,
হয়, পেঁয়াজ রসুন বাটতে নিম।
বাটো যাইয়া।
ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো নামাই নেই। এখন মুই ডিমগুলো ছিলে নিম। ডিমগুলো কিন্তু খুব সুন্দর হিজে গেছে না?
হ্যাঁ, ওই যে আগে পানি দিয়ে গরম করে নিলা না?
হয়।
ছিল হয় নাই?
হয়, আর একটা আছে। তুমি পারলে তো একটা সিলাই দিলেও তো পারতা।
হ্যাঁ, মাতারি গো কাম মই হরমু নাকি?
হয়, সব খাম মাতারি গো।
না খা।
খাওয়া কি খাওয়া খালি বেড়া গো নাকি?
হ্যাঁ, এই তো বুঝছো। ও মাতারি,
কি মাতারি সাতারি কও।
এখন কি হরবা?
এখন মুই ডিমটা বাইজে মু, এর পিনে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর দিয়ে দিম হলদির গুঁড়ো, আর একটু সিটে নুন। এখন ভালোভাবে মাইকে এরপর বাজতে দিম।
হয়েছে মাহা?
হয়, মাহা হয়েছে।
এখন বাজো। কি হরবা?
এখন মুই চড়ানিতে তেল দিয়ে দিম, ডিমটা বাজতে দিম।
ফুট দিয়ে আবার দেন থোত মায় ওঠে না।
ফুটবে কে? মুই সিরে দিছি না।
এখন আর ফোটার ভয় নাই।
না
ও মানু, ডিম ভাজা হয় নাই?
না,
কে সেট করে হয় না?
তোমার তুমি কইলে কি সেট করে হয়ে যাবে?
ভালো করে বাজছে লবা,
হয়, পোড়া পোড়ারে বাজে নিম।
তাহলে খাইতে মজা লাগে না?
হুম, দেখতেও ভালো দেখা যাবে, খাইতেও মজা লাগবে।
হয়েছে?
হয়, ডিম ভাজা হয়ে গেছে, লাল লাল হলে বাজে নিছি।
নামাও। তাকারি বয় দিলা,
হয়, ডিম বুনা হরমু।
তেল গরম দেবা,
হয়, তেল দিয়ে দিম, দিয়ে দিম গরম মশলা, আর দিয়ে দিম দুগ্গ জিরে, দিয়ে দিম পেঁয়াজ বাটা, দিয়ে দিম রসুন বাটা, এন দিয়ে দিম জিরে বাটা, আর দিয়ে দিম একটুখানি আদা বাটা।
এখন মশলাটা উসলাবা না?
হয়
মশলা উসলাইছো?
হয়,
এখন একটু পানি দিয়ে কষাবা না?
একটুখানি পানি দিয়ে দিম, দিয়ে দিম একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিম একটু হলদির গুঁড়ি, আর একটু দিয়ে দিম ধনিয়ার গুঁড়ি। আর সব কিছু মিশিয়ে এলাম। আর একটু দিয়ে দিব নুন, মুই একটু সেটা পানি দিয়ে দিম।
মশলাটা উসলে হয়ে গেছে।
হয়, মশলা কষানো হয়ে গেছে, মুই এখন ডিমগুলো দিয়ে দিম।
এখন এই মশলার মধ্যে এই ডিমগুলোরে কষাই নিম।
তাহলে একটু মজা লাগে না?
হয়।
কি সুন্দর কালার হয়েছে না?
হুম, সেই দেখা যাইতেছে না। এখন মুই পানি দিয়ে দিম। এখন মুই হরা দিয়ে ডাকিয়ে দিম। মুই দুগ্গ দৈন্য শাক কুচাই নিলাম, এই দৈন্য শাক দুগ্গ দিয়ে দিম।
কি ডিমের সালুন হয়েছে?
হয়, হয়ে গেছে। তুমি না কইলা সেট করে রানতে, এখন চলো খাবা।
কি সুন্দর হয়েছে না?
হুম, এখন মুই ডিমটা বাইরে লুম। এখন মুই ভাত খামু, ভাতের থালের মধ্যে ভাত লই আইছি, এনে ডিম বুনা দিয়ে ভাত খামু।
ভাত রেডি না?
হয়, মুই এখন ডিম নিয়ে ভাত খামু।
কি ভাত খাও?
হয়, ভাত খামু, জম্মের মজা লাগে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।